আমাদের কাছে আসবে এই কারণে শুধুমাত্র আমরা মেশিন আপনাদেরকে দেবো না, মেশিনের সাথে যেগুলো র মেটেরিয়াল রয়েছে র মেটেরিয়াল আমরা আপনাদেরকে প্রোভাইড করবো, মেশিনের গ্যারেন্টি ওয়ারেন্টি, এবং তার সাথে আমরা হচ্ছে আপনাদেরকে টেকনিশিয়ান প্রোভাইড করবো। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে। আজকে আমি পরিচয় করাবো আপনাদের অনেক ধরনের মেশিনের বিষয়। তো এই কোম্পানি আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে শুধু একরকমের না, আপনারা যদি মনে করেন যে ছোটোখাটো যে কোনো রকমের business শুরু করবেন, আপনারা নিশ্চিন্তে আমাদের কোম্পানিতে চলে আসতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে আজকে মেশিনগুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে, একদম
তো এটা হলো ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির অফিস। তো আপনারা দেখতে পাচ্ছেন এই অফিসটা। তো আজকের ভিডিওতে আমি শুধুমাত্র একটা মেশিনের ব্যাপারে না, আপনাদেরকে অসংখ্য মেশিনের বিষয়ে আমি পরিচয় করাবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, এতটুকু অনুরোধ রইল।
একদম।
এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।
মানে কম পুঁজি থেকে শুরু করে মিড রেঞ্জ বা বেশি বাজেট নিয়ে যারা ব্যবসা শুরু করতে চাইছে সব রকম ব্যবসা অপরচুনিটি থাকবে আজকে।
হ্যাঁ, ইনফ্যাক্ট আপনাদের কাছে যদি কোনো রকম বাজেট নাও থাকে তাও কিন্তু আমরা লোনের ব্যবস্থা করব।
হুম হুম।
যদি কারোর মনে করেন যে জিরো অ্যামাউন্টের থেকে কোনো রকমের তাদের কাছে পুঁজি নেই, তারা যদি business শুরু করতে চায়, আপনাদের যদি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে আমরা এখান থেকে কোটেশন বানিয়ে দেবো এবং কোটেশনের মাধ্যমেও কিন্তু আপনারা লোনের মাধ্যমে আপনারা business টা শুরু করে দিতে পারেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো আপনাদের কোম্পানি কত বছরের কোম্পানি বা কি ধরনের মেশিনের উপর ডিল করে থাকে একটু বলে দিন।
আমাদের কোম্পানি হচ্ছে 9 বছরের কোম্পানি। 9 বছর ধরে আমরা শিলিগুড়ি এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গার বুকে আমরা business করছি।
হুম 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 হুম
তো আমাদের এই কোম্পানি নানান মেশিনের বিষয় ডিল করছে, যেরকম মনে করেন পেপার প্লেট, স্লিপার, ডিটারজেন্ট, খাবারের মধ্যে নুডলস, বেকারি, সুগার can, প্রচুর মেশিনের বিষয় আমাদের কোম্পানি ডিল করছে।
হুম হুম। ওকে,
তো আমাদের কাছে মূলত এমন এমনও মেশিন আছে যেটা দিয়ে আপনাদের কাছে যদি বাজেট একেবারে কম থাকে তাহলেও কিন্তু আপনারা business শুরু করতে পারেন। আপনাদের কাছে যদি 5000 মানে বাজেট থাকে, সেই পুঁজি দিয়েও কিন্তু আপনারা business শুরু করতে পারেন।
মাত্র 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু অপরচুনিটি আছে এখানে। ওকে ওকে।
হ্যাঁ, মাত্র 5000-এর যদি কারোর বাজেট থাকে তাহলেও কিন্তু আপনারা business শুরু করে দিতে পারেন।
আচ্ছা, আপনাদের কোম্পানি শুধুমাত্র এখানে নাকি না ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কাজ করছে?
না না, আমাদের কোম্পানি শুধুমাত্র এখানে নেই, আমাদের ভারতবর্ষের নানান জায়গায়, যেরকম আমাদের নিউ দিল্লি থেকে শুরু করে পাটনা, তারপরে বেনারস এবং শিলিগুড়ি আপাতত ব্রাঞ্চ রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর আপনাদের কোম্পানি তো 9 বছরের কোম্পানি হয়ে গেল।
হ্যাঁ, 9 বছরের আমাদের কোম্পানি।
ওকে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রচুর ধরনের মেশিন আছে এবং মেশিনের সাথে সাথে কিন্তু র মেটেরিয়ালসগুলোও আছে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কি কি ধরনের মেশিন।
হুম হুম।
সবার আগে আমি এখান থেকে শুরু করছি। এগুলো কিন্তু স্লিপারের মেশিন।
আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন স্লিপারের মেশিনের মধ্যে দুই রকমের ভ্যারাইটি। এগুলো হচ্ছে বেয়ারিং মেশিন আর এটা হচ্ছে স্প্রিং মেশিন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। স্লিপার মেশিন মানে হচ্ছে চপ্পল তৈরি করা মেশিন।
এরপরে চপ্পল তৈরি করার মেশিন, এগুলো হচ্ছে ম্যানুয়াল মেশিন।
হুম হুম।
এখানে অনেক ধরনের মানে মেশিন রয়েছে স্টকে, প্রচুর স্টকে মেশিন।
স্টক তো প্রচুর আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, স্টকে প্রচুর আছে।
হুম হুম হুম।
মানে এরকম কোনো ব্যাপার নেই যে আপনারা এখানে আসবেন, আপনাদেরকে অর্ডার দিতে হবে তারপরে আমাদের মাল আসবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনারা এখানে আসলেই একদম হ্যান্ড টু হ্যান্ড আপনারা মেশিন নিয়ে যেতে পারবেন একদম।
আর ডিমান্ড তো ভালোই আছে স্লিপারের।
ডিমান্ড ভালোই আছে।
আচ্ছা, র মেটেরিয়াল তো আপনারা রাখছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর ধরনের র মেটেরিয়াল কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, একদম কম বাজেট থেকে শুরু করে যাদের মনে করেন বেশি বাজেট বা হাই কোয়ালিটির বাজেট, সেই ধরনেরও র মেটেরিয়াল কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এতগুলো বস্তার মধ্যে র মেটেরিয়াল, ঠিক আছে।
হুম হুম ওকে ওকে, এছাড়া সিট তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
এবং এরপরে শিট বলেন, ফিতা বলেন, সব কিছু অ্যাভেলেবেল।
সব কিছু আছে।
হ্যাঁ, ডাইস।
ওকে, ঠিক আছে। নেক্সট কি ব্যবসা অপরচুনিটি আছে?
নেক্সট এই দেখেন, এটা হচ্ছে সুগার ক্যানের মেশিন, ঠিক আছে।
হুম হুম
এটা সুগার ক্যান অর্থাৎ আখের জুস। আপনারা জানেন যে এখন গরমকাল মানে এই মেশিনটা প্রচুর পরিমাণে এটার প্রফিট, এবং এটারই মানে আখের জুসেরই এখন যদি কেউ নিয়ে শুরু করেন প্রচুর পরিমাণে এটার ডিমান্ড, ঠিক আছে।
ডিমান্ড ক্রেজ প্রচুর আছে।
তো এটার মেশিন রয়েছে।
হুম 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 হুম
তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পালভারাইজারের মেশিন। এটা দিয়ে আপনারা যত রকমের মশলাপাতি রয়েছে সমস্ত কিছুর বিজনেস আপনারা এটা দিয়ে করতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, বেসন বলেন, ময়দা বলেন, আটা বলেন, ছাতু বলেন, সব ধরনের বিজনেস আপনারা এটা দিয়ে করতে পারবেন।
হুম হুম
এখানে ডাইসগুলো রয়েছে, ডাইসগুলো চেঞ্জ করে করে আপনারা এই মেশিনটা কিন্তু ইউজ করতে পারেন সব রকমের মশলার ক্ষেত্রে, ঠিক আছে।
হুম হুম মানে একটা মেশিন অনেকগুলো কাজ করা যাবে।
এবং এরপরে হ্যাঁ, একটা মেশিনে আপনারা অনেক ধরনের কাজ করতে পারেন।
বাজেটও তো মনে হয় খুব বেশি নয়।
এটার বাজেট খুব বেশি না।
ওকে,
এরপরে এই মেশিনটা দেখেন, এটা হচ্ছে পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন।
ম্যানুয়াল মেশিন।
আপনারা এটা ধরলে পরে বুঝতে পারবেন, এটা একদম নাম্বার 1 আয়রনের কোয়ালিটি দিয়ে এটা তৈরি করা।
হুম হুম হুম
এটা ম্যানুয়াল মেশিন, এটা জাস্ট স্যাম্পলের জন্য রাখা রয়েছে আমাদের এখানে।
হুম হুম বাকি স্টক তো গোডাউনে আছেই আপনার।
হ্যাঁ, বাকি স্টক আমাদের গোডাউনে রয়েছে।
ওকে,
এবং এটা হচ্ছে পেপার প্লেটের অটোমেটিক ডবল ডাই মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন এটাও জাস্ট স্যাম্পলের জন্য রাখা। এখানে দুটো ডাই রয়েছে এবং কেউ যদি মেশিন নেয় তাহলে সেটার সাথে ডাই বলেন বা র মেটেরিয়ালসের মধ্যে আপনারা ম্যানুয়ালের কাটিং পেপার বলেন বা রোলের পেপার বলেন, সমস্ত কিছু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়া এভরিথিং সমস্ত কিছু পেয়ে যাবে।
চলেন আমি র মেটেরিয়ালসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেগুলো ডাই আছে।
ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে ডাইয়ের স্টক, আপনারা দেখে নেন। এখানে প্রচুর ধরনের ডাই আছে, যেরকম 3 ইঞ্চি থেকে শুরু করে নিয়ে 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, যেই ধরনের আপনাদের লোকেশনের ডাইয়ের ডিমান্ড, প্রত্যেকটা ডাই আপনারা আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একদম একদম। এখানে দেখতে র মেটেরিয়ালও আছে।
হ্যাঁ, এখানে র মেটেরিয়ালগুলো রয়েছে, যেরকম ম্যানুয়ালে আপনাদের কাটিং পেপার ইউজ হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে আপনাদের কলা পাতা, এগুলো দেখেন, এগুলো শাল পাতা রয়েছে, প্রিন্টেড রয়েছে, অনেক রকমের প্রিন্টেড আপনারা দেখতে পাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
সমস্ত কিছু র মেটেরিয়াল কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কেউ যদি অটোমেটিক নেয়, অটোমেটিকের ক্ষেত্রে রোলের প্রয়োজন হয়, তো রোলেরগুলো আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ছোটো একটা ব্যবসা অপরচুনিটি, মানে কটন ক্যান্ডি, এটাও মেশিন আছে।
হ্যাঁ হ্যাঁ, কটন কেট এগুলো জাস্ট স্যাম্পলের জন্য রাখা।
হুম হুম হুম
আপনারা এই যে এই মেশিনটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেকারি ওভেন মেশিন, ঠিক আছে।
হুম হুম হুম
এটা জাস্ট 1 ডেস্ক 1 ট্রে, এটার থেকে মেশিন স্টার্টিং রয়েছে।
ওকে, কী কী ধরনের প্রোডাক্ট তৈরি করতে পারবে এতে?
এবং বেকারির সমস্ত রকমের আইটেম আপনারা পিৎজা থেকে শুরু করে বার্গার থেকে শুরু করে পাউরুটি থেকে শুরু করে যত ধরনের বেকারিতে জিনিস অ্যাভেলেবেল থাকে, খাবার অ্যাভেলেবেল থাকে, সমস্ত কিছু আপনারা এটা দিয়ে তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মেশিনগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
এই মেশিনটা নিলে আপনাদের অবশ্যই মেশিনগুলোর মধ্যে আমাদের রয়েছে 1 বছরের গ্যারেন্টি এবং 5 বছরের ওয়ারেন্টি। এই গ্যারেন্টি ওয়ারেন্টি পিরিয়ডে মেশিনে যদি আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হয়, আপনারা অফিসে আসবেন এবং অফিসে না আসলেও যদি ফোন কল করেন তাহলে পরেও সেই মেশিনের ব্যাপারে আপনারা কিন্তু টোটালি সার্ভিস পেয়ে যাবেন।
ওকে, তো এখন আমরা চলে এলাম গোডাউনে।
একদম।
ওকে, তো এখানেও দেখতে পাচ্ছি প্রচুর রকমের মেশিন আছে।
হ্যাঁ,
তো চলুন এক এক করে মেশিনের পরিচয় করে নিই, কী কী মেশিন আছে।
চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোটবুক মেকিং মেশিন, এটা হচ্ছে নোটবুকের কাটিং মেশিন, ফুল সেটআপ রয়েছে।
হুম হুম
এটা কাটিং থাকবে, ওটা থাকবে স্টিচিং মেশিন, দেখে নেন এটা হচ্ছে স্টিচিং মেশিন।
ওকে, হুম হুম হুম
আর এই যে এটা হচ্ছে 8 স্কোয়ার মেশিন, ঠিক আছে?
আচ্ছা, এ স্কোয়ারিং করতে লাগে না?
হ্যাঁ, 8 স্কোয়ারিং মেশিন।
ওকে,
তো এই মেশিনগুলো আপনাদের বাড়িতে যদি ইলেকট্রিসিটি নাও থাকে তাও কিন্তু আপনারা এই বিজনেসটা করতে পারবেন। এবং তারপরে চলেন আমি দেখিয়ে দিচ্ছি ডিটারজেন্টের মেশিন।
এটা ডিটারজেন্ট মেশিন।
হ্যাঁ, এটা হচ্ছে ডিটারজেন্টের মেশিন।
হুম হুম
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিটারজেন্ট মেশিনের পুরো ফুল সেটআপ কিন্তু আমাদের এখানে রাখা রয়েছে। এই যে এটা হচ্ছে ডিটারজেন্টের মিক্সার মেশিন এবং 2 নম্বরে থাকবে হচ্ছে আপনাদের কেজমিল মেশিন। আপনারা দেখে নেন, এই যে এটা হচ্ছে কেজমিল মেশিন।
ওটার কাজ কি?
এটার কাজ হচ্ছে মিক্সারের যেগুলো র মেটেরিয়ালগুলো মিক্স হবে ওটাকে ছাঁকনির মতন করে একদম মানে ফিনিশিংটা ভালো হবে এটা বের করবে, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনিং। ওকে,
সার্ফ বের করার কাজ, এটা হচ্ছে কেজমিল মেশিন। এবং কারো কাছে যদি কেজমিলের বাজেট কম থাকে তাহলে পরে তারা স্ক্রিনিং মেশিনটা নিতে পারে, তো সেটারও ব্যবস্থা রয়েছে যে কারো কাছে যদি বাজেট কম থাকে সেই হিসেবেও আপনাদের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা
এবং এটা হচ্ছে কেজমিল।
আচ্ছা, তো এই ডিটারজেন্ট পাউডার যদি কেউ শুরু করতে চায় বাজেট কীরকম কি হতে পারে মোটামুটি?
দেখেন, যদি আপনারা কেউ কেজমিল দিয়ে আপনারা বিজনেস শুরু করতে চান তাহলে পরে আপনাদের বাজেট থাকবে 1,10,000 এবং শুধুমাত্র এই বাজেটটা দিয়ে কিন্তু আমরা আপনাদেরকে 1 টন র মেটেরিয়াল কিন্তু ফ্রিতে দিয়ে দিব ডিটারজেন্টের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম
এবং যদি কেউ মনে করেন স্ক্রিনিং মেশিন দিয়ে বিজনেস শুরু করবে তাহলে পরে সেটার বাজেট থাকবে 95,000, 95,000।
95,000। Okay okay,
এবং তারপরে সবার শেষে হচ্ছে এটা প্যাকিং মেশিন, অর্থাৎ ব্যান্ডসিলার মেশিন এটা, ঠিক আছে?
band sealer machine. ওকে,
তারপরে আরো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেপার প্লেটের সব হাইড্রোলিক মেশিন। দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যারাইটি রয়েছে, এগুলো সমস্ত হাইড্রোলিক মেশিন পেপার প্লেটের।
আচ্ছা, হুম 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 হুম
এবং এটা হচ্ছে পাপড়ের মেশিন।
পাঁপড়ের মেশিনও আছে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি ফুচকা থেকে শুরু করে নানান সাইজের পাপড় আপনি এই মেশিনটা দিয়ে বের করতে পারবেন।
আচ্ছা,
এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা, এটা হচ্ছে খোয়া মেকিং মেশিন। খোয়া অর্থাৎ আপনারা জানেন যে মিষ্টির দোকানের, হ্যাঁ মিষ্টির দোকানে খোয়া পাওয়া যায় এবং এটা একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ অবধি সবাই এটার মানে খাওয়া খেতে পছন্দ করে।
মিষ্টির দোকানে খুব ভালো লাগে, প্রয়োজন হয়,
হ্যাঁ, এটা হচ্ছে পপকর্ন মেকিং মেশিন।
একদম স্মল business বলা যায়, অল্প পুঁজির মাধ্যমে শুরু করতে পারে।
হ্যাঁ, এটা দিয়ে আপনারা স্মল business করতে পারবেন।
হ্যাঁ,
তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুগার ক্যানের প্রচুর মেশিনের ভ্যারাইটি। এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, এটা হচ্ছে ব্যাটারির মেশিন, এটা হ্যাঁ এটা কিন্তু ব্যাটারি মেশিন।
আচ্ছা,
আর এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ইঞ্জিনের মেশিন।
হুম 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 ইঞ্জিন মডেল।
হ্যাঁ,
এটা ইলেকট্রিক মডেল না?
হ্যাঁ, এটা হচ্ছে ইলেকট্রিক মডেল।
ওকে।
আপনাদের যার যেরকম সুবিধা সেই হিসাবে আপনারা মেশিন নিয়ে business শুরু করতে পারেন।
হুম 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 হুম
আপনারা যদি মনে করেন যে সুগার ক্যানের মেশিন নিয়ে আপনারা যদি মনে করেন যে ঘুরে ঘুরে যদি কেউ business করতে চায়, তাহলে সেটার ব্যবস্থাও কিন্তু কোম্পানি আপনাদেরকে করে দেবে। আপনাদেরকে একবার আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করে আমাদের লোকেশনে ভিজিট করতে হবে। তো আপনারা এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাউচ প্যাকিং মেশিন এবং পাউচ প্যাকিং এরও সমস্ত রকমের ভ্যারাইটি আমাদের কোম্পানিতে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ওকে। আর যা দেখলাম মানে এখানে ব্যবসার অপরচুনিটি প্রচুর আছে।
প্রচুর ব্যবসার অপরচুনিটি রয়েছে।
হুম হুম যার যেমন বাজেট সেই অনুযায়ী ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ, কারো যদি মনে করেন বাজেট নাও থাকে, সেক্ষেত্রে আপনারা লোনের মাধ্যমে business শুরু করতে পারেন।
বাহ, দুর্দান্ত অপরচুনিটি।
হ্যাঁ, এবং কারোর কাছে যদি বাজেট থাকে তাহলে 5,000 থেকে শুরু করে আপনাদের 5 লাখ অবধি বা 10 লাখ অবধি সমস্ত রকম মেশিন আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, ধরুন বাজারে তো অনেক কোম্পানি আছে যারা এই ধরনের মেশিনের উপর ডিল করে থাকে, তো তাদের মধ্যে আপনারা অন্যতম অবশ্যই, কিন্তু কেন আপনাদের কাছে আসবে,
একদম। দেখেন, আমাদের কাছে আসবে এই কারণেই, কারণ আমাদের শুধুমাত্র আমরা মেশিন আপনাদেরকে দেব না, মেশিনের সাথে যেগুলো র মেটেরিয়াল রয়েছে র মেটেরিয়াল আমরা আপনাদেরকে প্রোভাইড করব। তারপরে আমাদের এখানে মেশিনের গ্যারেন্টি ওয়ারেন্টি রয়েছে। হ্যাঁ, মেশিনের গ্যারেন্টি ওয়ারেন্টি এবং তার সাথে আমরা হচ্ছে আপনাদেরকে টেকনিশিয়ান প্রোভাইড করব। টেকনিশিয়ান টোটালি আপনার লোকেশনে গিয়ে মেশিনের ব্যাপারে কিভাবে মেশিন আপনাদেরকে অপারেট করতে হবে, র মেটেরিয়াল কতটুকু কি আপনাদেরকে ঢালতে হবে, টোটালি ট্রেনিং কিন্তু আপনাদেরকে দিয়ে আসবে। এবং আপনাদের কাছে যদি বাজেট নাও থাকে এবং সেটার দ্বারাও যাতে আপনারা মানে business শুরু, ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারেন লো বাজেটের থেকে বা বাজেট না থাকার অবস্থাতেও, সেটার ব্যবস্থাও কিন্তু কোম্পানি আপনাদেরকে করবে।
ব্যবসাকে এগিয়ে নিতে পারে?
তো এত কিছু সুযোগ সুবিধা কিন্তু আপনাদেরকে অন্য কোম্পানি দেবে না, এত কিছু সুযোগ সুবিধা আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন। তো অবশ্যই আমাদের এখানে আসেন, ভিজিট করেন।
ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
একদম।
অ্যাড্রেসটা বলে দিন, অ্যাড্রেসটা কী আছে আপনাদের?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে West Bengal, Siliguri, Haidarpara, opposite to market complex.
হুম হুম
তো আপনারা যদি কেউ বাসে করে আসতে চান তাহলে পরে আপনাদেরকে জংশন বাস টার্মিনাসে নামতে হবে এবং নেমে আপনারা যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্স, আপনাদেরকে ডাইরেক্ট আমাদের কোম্পানির লোকেশনে নামিয়ে দেবে। এবং যদি কেউ ট্রেনে করে আসেন তাহলে পরে আপনাদেরকে এনজিপি স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে নেমে আপনারা সেম যে কোনো টোটোকে বলবেন যে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্স, একদম আপনাদেরকে আমাদের কোম্পানির এখানে নামিয়ে দেবে। একদম শিলিগুড়ির প্রপার শিলিগুড়িতে আমাদের কোম্পানি লোকেটেড।
যদি কারো আসতে অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার থাকছে, ওই নাম্বারে ফোন করলে একদম।
হ্যাঁ, যদি কারোর আসতে কোনো প্রবলেম হয় তাহলে আমাদের স্ক্রিনে যেগুলো নাম্বারগুলো মেনশন করা আছে সেই নাম্বারগুলোর মধ্যে আপনারা যদি কন্ট্যাক্ট করেন তাহলে আমাদের কোম্পানির যে কোনো ম্যাডাম আপনাদেরকে আমাদের লোকেশনে আসতে কিন্তু গাইড করে দেবে।
ওকে।